সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি আছি। এবারে আমার কমেন্ট এসছে যে চিকেনের চপ করে দেখা, কিভাবে ঝপ করে চপ করে দেব। বাচ্চাদের সবসময় তো চিকেন চায়, ওদের ভোলাবার জন্যই আমাকে একটু অনুরোধ করেছে চপ করে দেওয়ার জন্য। আমি সেই অল্পই চিকেন দিয়ে আপনাদের আজকে চপ করে দেখাবো। তাহলে রান্নাঘরে আসছি। চিকেনটা আমি অল্পই নিয়েছি, এখানে 200 কম আছে। আমি চিকেনটাকে কি করেছি, নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, না হলে চিকেনের একটা কাঁচা গন্ধ আসে। আর এইগুলো আলু আমার লাগবে, চন্দ্রমুখী আলু আমার দুটো আছে বড়, এইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এই আলুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন। দেখবেন চপের ভেতরে যে একটা কাঁচা গন্ধ, ওটা একদম থাকবে না। আমি এখানে চিকেন আর আলুটাকে মেখে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ পড়বে। দুটো পেঁয়াজি এখানে দিয়ে দিচ্ছি, ধনে পাতাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। আর এইটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল না হলে এটা টেস্ট ভালো হবে না। এক চামচ দিলাম, আরও একটু দিলাম। এটা আপনাদের ওপর, আপনারা ঝাল কতটা নেবেন সেই বুঝে আপনারা দেবেন। আর এখানে আমি কিছু দিচ্ছি না, কেন আমি সিম্পলভাবে করছি, খুব সাধারণ, ঘরে যা মশলা থাকে সেই দিয়েই আপনারা করুন। আর এই যে কাশ্মীরি আমি যে গুঁড়ো দিলাম, এইটার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন, ঝাল ঝাল হবে। আর যারা কমেন্ট করেছো বাচ্চাদের জন্য দিলে, তোমরা ঝালটাকে একদম দেবে না, ওর পরিবর্তে তোমরা গোলমরিচ ব্যবহার করবে। তাহলে আমি এইভাবে মেখে নিয়ে চপের আকারে করে চপ ভাজবো। চপের আকার করে নিতে হবে।
চপের আকারে করে নিন, আর কিছু লাগলো না, আমি সিম্পলভাবে করলাম, দেখলেন। এইভাবে চপের আকারে করে নিন। এবারে আমি কড়াইটা বসাবো, আর যেটা দিয়ে চপটা ভাজা হবে সেই আইটেমটা এখনো আপনাদের দেখানো হয়নি। তার আগে আমি কড়াইটাকে বসাই, আমার তেলটা গরম হবে, গরম করব চপ ভাজার জন্য। রিফাইন তেল দেবো আমি 100 রিফাইন তেল আমি দিলাম। এটা আমার অনুমানের ওপর, আপনাদের যেমন লাগবে আপনারা ঠিক সেইভাবে নেবেন। করে রেখেছি বেসন, এখানে আমার 150 বেসন আছে। এখানে বেসন আছে, নুন, হলুদ আর সামান্য লঙ্কা বাটা দিয়েছি, সামান্য, আর আছে সোডা, খাবার সোডা অল্প পরিমাণ এখানে আছে। এই দিয়ে আমি এইভাবে ব্যাটারটা করে নিচ্ছি। আপনারাও এইভাবে করবেন, বেশি ঝোল ঝোল যাতে না হয়, চপটা ধরতে যাতে সুবিধা হয়, এইভাবে আপনারা ব্যাটারটা করে নেবেন। তেলটা যতক্ষণ না গরম হবে আপনারা এর ভেতরে চপ দেবেন না। নিত্য নতুন চ্যানেলে নানা রকমের আমার কিন্তু নতুন নতুন অনেক রেসিপি আছে যা আমার নিজস্ব। এইগুলো যদি আপনারা জানার ইচ্ছা থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যখনই নতুন কিছু আমার আসবে চ্যানেলে আপনাদের কাছেই পৌঁছাবে, আপনার ফোনেই ঝর্ণা রান্নাঘর আগে ঢুকে যাবে। আর লাইক তো দেবেন, আর কিরম লাগছে কমেন্ট করুন, আর ঘরে ঘরে শেয়ার করে দিন। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দেব। এইভাবে আপনারা ভালো করে একটু লালচে লালচে করে চিকেন চপটা ভাজুন। আপনারা এইভাবে তুলুন, একটা একটা করে ভাজা হয়ে গেছে। তাহলে আপনারা এইভাবে চিকেন চপ করুন। খুব অল্প পরিমাণে চিকেন নেবেন, আলু নেবেন, এই দিয়েই করতে হবে। আলুটা তো দিতেই হবে, অনেকে আলু খায় না, আলু না দিলে এটা মিক্সড খাবে না। আর চা করুন, নিয়ে বসে যান। আমি তাহলে আসছি, আবার আসবো আমি। নমস্কার, আমি ঝর্ণা।